বাঘা বিশাল এক বাঘ, দেখতে ভয়ঙ্কর, কিন্তু বুদ্ধি তার তেমন নেই। খাদু এক চতুর ও বুদ্ধিমান খরগোশ, ছোট হলেও তার মাথা খুব তীক্ষ্ণ। বাঘা তার গুহার সামনে বসে ঝিমোচ্ছে আর খাদু খরগোশ তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। খাদু আস্তেই করে বাঘার সামনে এসে বলল,
বাঘা মামা, ঘুমিয়ে পড়লে নাকি?
আরে খাঁদু, তুই এখানে কি করছিস? মনে হয় আজ তোর ভাগ্যটা ভালো নয়। আমার পেটটা তো বড্ড খালি।
বাঘা মামা, এটা কি বলছো? আমি তো তোমার কাছে একটা বিশাল খবর নিয়ে এসেছি।
বিশাল খবর? কি এমন খবর?
আমি আজ সকালে দেখেছি বনের ওই শেষ প্রান্তে একটা বিশাল মস্ত হাতি। সে নাকি নিজেকে বনের রাজা বলে দাবি করছে আর বলছে যে বাঘের চেয়েও সে অনেক শক্তিশালী।
কি, এত বড় স্পর্ধা! আমি থাকতে অন্য কেউ রাজা হবে? চল, এক্ষুনি চল।
আরে মামা, এত তাড়া কিসের? তুমি তো এভাবে গেলে তাকে কাবু করতে পারবে না। সে তো অনেক বড়, তাকে হারানোর জন্য একটা বুদ্ধি দরকার।
বুদ্ধি? কি বুদ্ধি? আমি তো বুদ্ধি টুদ্ধি বুঝি না।
বুদ্ধিটা হলো, আমরা দুজনে একসাথে যাব। তুমি একটা মস্ত গর্তের পাশে লুকিয়ে থাকবে। আমি তাকে বোঝাবো যে তুমি তার অপেক্ষায় আছো। যেই সে আসবে, তুমি লাফ দিয়ে উঠে তাকে কাবু করবে।
দারুণ বুদ্ধি! চল, এক্ষুনি চল।
বাঘা খাদুকে বারবার খেতে যায়, কিন্তু প্রতিবারই খাদু তার বুদ্ধির জোরে বেঁচে যায়। তাই খাদু ভাবল, এবার বাঘাকে একটা উচিত শিক্ষা দিতে হবে। খাদু বাঘাকে নিয়ে বনের এক উঁচু টিলার দিকে যায়। সেখানে অনেক বড় একটি গর্ত। খাদু গর্তের পাশে বাঘাকে লুকিয়ে থাকতে বলে। খাদু দৌড়ে টিলার ওপর চলে যায়। সে দেখতে পায় হাতি তার শুঁড় দুলিয়ে দুলিয়ে ঘাস খাচ্ছে। খাদু আগে থেকেই হাতিকে বাঘার বিরুদ্ধে উল্টাপাল্টা বুঝিয়েছিল।
হাতি দাদা, আমি তোমার কাছে একটা কথা বলতে এসেছি। বাঘ তো তোমাকে দেখে ভয় পেয়েছে। সে বলেছে তুমি তার সাথে লড়াইয়ে কখনোই পারবে না, সে তোমার সাথে লড়তে রাজি নয়।
কি? বাঘা এই কথা বলেছে? কোথায় সে হতচ্ছাড়াটা? নিজেই ভয় পেয়েছে নিশ্চয়ই। তুই কি সত্যি বলছিস?
হ্যাঁ, বাঘ আমাকে বলে দিয়েছে সে নাকি তোমার সঙ্গে লড়তে চায় না, কারণ সে অনেক শক্তিশালী। সে তার শক্তি অপচয় করতে চায় না। এখন সে ওই গর্তের মধ্যেই আছে।
খাদু গর্তের দিকে আঙুল তুলে দেখায়। হাতি বিশ্বাস করে খাদু খরগোশের কথা। সে গর্তের দিকে এগিয়ে যায় আর সঙ্গে সঙ্গে খাদু লাফ দিয়ে টিলার ওপরে উঠে পড়ে।
কি রে বাঘা, তুই এখানে লুকিয়ে আছিস কেন? বেরো, তোর শক্তি দেখা আমাকে।
হালুম, বাঘার সাথে লড়বি তাই না? চল দেখি তোর কত সাহস।
বাঘা আর হাতি অন্য অদ্ভুত রূপে একে অপরের সাথে লড়তে শুরু করল। আর খাদু খরগোশ টিলার উপর থেকে এই দৃশ্য দেখে হাসতে থাকে।
বাহ, দারুণ মজা! একজন আরেকজনের সাথে লড়ছে। এখন আমার আর কোনো ভয় নেই। বাঘার উচিত শিক্ষা হয়েছে। হা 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 হা।
ওদিকে বাঘা আর হাতি একে অপরের সাথে লড়তে লড়তে ক্লান্ত হয়ে গিয়েছে। হাতির লাথিতে বাঘার মুখ গেল থেতলে।